আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে হাজির হলাম। গ্রামের বাড়ি মানেই একটু ব্যতিক্রম কিছু হয়ে থাকে। এই ধরুন গ্রামের প্রত্যেকটা বাড়িতে কম বেশি হাঁস মুরগি গরু ছাগল দেখতে পাবেন। আপনি যদি কখনো গ্রামে যান তাহলে প্রত্যেকটা বাড়িতে হয় হাঁস, হয় মুরগি অথবা গরু ছাগল দেখতে পাবেন। তার তার মূল কারণটা হচ্ছে গ্রামের মানুষরা শৌখিন হয়ে থাকে, তাই তারা এগুলো করতে পছন্দ করে। তাই সিনানের দাদার বাড়ি এর ব্যতিক্রম হয় কেমনে? ছোটোবেলা থেকে দেখে আসছি বাড়িতে হাঁস মুরগি গরু লালন পালন করতে। বাড়িতে দেশি মুরগির হাঁস মুরগির ডিম বছর জুড়ে পাওয়া যায়। এইবার ঈদে বাড়িতে গিয়ে যা দেখলাম, দেখে মনে হলো বাড়িতে মনে হয় হাঁস মুরগির খামার দেওয়া হয়েছে। তার কারণ হচ্ছে বাড়িতে প্রায় হাঁস মুরগির সংখ্যা একশোর উপরে হবে। তাই আমি স্মৃতি হিসাবে রাখার জন্য ভিডিও ধারণ করি। সকাল সকাল ঘুম থেকেই উঠে দেখতে যাচ্ছি হাঁস মুরগিগুলোকে কিভাবে মেনটেন করা হয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
যেটা খুলাইছে, এই যে এটা এটা যে বাইক হেঁটতেছে, এই যে বানাইতেছে, দেখ লড়তেছে না, লড়তেছে না।
ওই ওম পাইলে বের হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি তো ভেঙে হেলাছি না যে উঠবি কি কি দেখিতে
থাকতে ভাঙার দরকার নেই তাহলে।
এই যে একটুখানি সরা দি, লই দিয়ে আরাম পাবি নি। এই যে ঠোঁট বাইরে দিলি নে, এই যে বাড়া যায়নি ঠেলে। হম ঠোঁট, হ্যাঁ হ্যাঁ, এই পিঠ দিয়ে গুঁতো দিয়ে বাড়া যাবে নি, আর নিঃশ্বাস বাড়াবি নি।
তাজা আছে না?
এই দাঁত পা, এই যে দেখছে, শেষ হইতেছে না,
বের করে দিবেন নাকি? ও,
দশ লাগে উঠুক বাবা, ওট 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 উঠে লিখে তারপরে এই ধীরে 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 ধীরে, এই তুমি মারি গেলা দিল। হুম,
এখানে কয়টা ই আছে?
তেরোটা
ডিম দিছিলেন কয়টা?
চোদ্দটা না পনেরোটা, যেটা কুলাইতেছে, যে এটা উঠবে।
সবগুলোই বের হবে না?
হুম হুম হুম, এটা শেষ হইতেছে না, ওইটা কয়টা ভাঙছিলাম, ওইটা
এটা এটা আওয়াজ হয়।
টোকাইতেছে।
আর মনে হয় আর এক দুদিনের মধ্যে কানে নিলে কি বোঝা যাচ্ছে?
দেখ তো চেঁচানি বোঝা যায় না। আচ্ছা, এটা তো আসছে
না, কানে নিলে কিছু বোঝা যায় না তো।
যাবে নি, ওই যে এটা বোঝা গেল না, বাংলে আবার ছা বাড়াইলে বুঝছো।
থাক আর এক দুই দিন দেখেন।
এগুলো ইয়ে আর এক বাতি দিয়ে থো মানে
কত ছোট ছোট।
উনার আর এক দেওয়া বাড়া গেছে, ভালো হয়েছে বাবা।
এই এটা এটা কেমন বের করলেন না? এই যে
এই যে ঠকাইতেছে একটু পালি পারি, ওই যে দেখ এটা বাড়াই আসবি মার, একটু পালি না, এই যে বাড়া আসতেছে।
এই এই ডিমগুলো কি আপনাদেরই ছিল?
হ্যাঁ, আমার আসে ডিম
থাক বের করেন না, মরে যাবে।
এনে মোটা আবার আসে ডিম,
কত ছোট ছোট। এইখানে কয়টা ডিম করলেন? এগারোটা।
এনে উঠে তেরো
আর ওই ওইখানে যে ছোটগুলো ঢেকে রাখছেন ওইখানে কয়টা?
কোন ছোট তো মশারি না তোর চাষির মানে বারোটা আছে,
ওই যে মশারিতে যে ঢেকে রাখছেন। আর বড় আপনার কয়টা?
বারো বারো তেরো চোদ্দটা না ষোলোটা মনে হয়।
চাষির আছে কয়টা?
আমার বড়টা নাই। আর একদিন
এরপর দেখলাম বাহিরে টোপা দিয়ে মুরগি সহ মুরগির বাচ্চাকে ঢেকে রাখা হয়েছে।
আসলে সিনান ভয়
তো আমি তাদেরকে খাবার দেওয়ার জন্য চেষ্টা করছি। তারা খাবারগুলো পেয়ে অনেক খুশি। এই দৃশ্যগুলো আসলে সত্যি অনেক ভালো লাগছে, বিশেষ করে মুরগির বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর।
না, কালকে খাওয়া হবে।
এই মুরগির বাচ্চাগুলো এত সুন্দর, দেখে শুধু ধরতে ইচ্ছা করছে।
হ্যাঁ, খাওয়াচ্ছি, পানি খাওয়াচ্ছি।
ঠক দিবি, ঠক দিবি। কিন্তু ধরতে গেলেই বিপত্তি যা সিনানের সাথে হলো আপনারা দেখতেই পারলেন। তাই সাবধান, ছোট ছোট বাচ্চাদেরকে দূরে রাখুন এদের থেকে, কারণ যে কোনো সময় একটি দুর্ঘটনা হতে পারে।
থেকে আসে সাদা খাই।
তো এরপর চলুন আমরা হাঁসের বাচ্চা দেখতে যাই। আয় চই আয়, চই আয়, আয় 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 চই আয়, চই আয়, আয় আয়।
এরপর আমি দেখতে যাচ্ছি হাঁসের, যেটা আমরা গ্রাম বাংলায় খড় বলে থাকি, খড় থেকে কিভাবে হাঁসের ডিম বের করা হয় তা দেখতে যাচ্ছি। এটার হাঁসের ডিমগুলো অনেক ভিতরে, তাই এই খড়টিকে উঁচু করে তারপর সেটি বের করতে হবে। তো দৃশ্যটি দেখতে থাকুন। পারবেন না কা? ওই কোনায় আছে, দাঁড়ান,
হ্যাঁ হ্যাঁ ও আগে লুচি দেখে বাসি না গেদি ওরা কে ভরে যাচ্ছে।
ধরে রাখতে পারবেন তো? শিশির ধর তো। ও অনেকগুলো তো।
হ্যাঁ
এই যে একটা শিশির
দেখো
ফেটে যাবে না তো? না,
আচ্ছা সুন্দর ফোন ধর, আমি বাইক করতেছি, ধর।
এই যে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বের করা যায়।
আজকে তো মেলা খেতে পারছে,
একদিনের এটা আব্বা পাঁচটা
কালকে তোলা হচ্ছিল, আমার গায়ে গু বললে না।
হুম না ছয়টা।
এ মা, এনে তো পিঁপড়ে আছে, ক্ষতি হয়।
সরো মাথা সরো তুমি।
আস্তে আস্তে না হয়।
একদিনে
ঘর ভাঙ্গে দুইটা আসলিছে বাবা একদিনই। এই যে এই যে হেন্ডে ভাঙ্গে
একদিনেই ছয়টা।
এই এই থাকতে ভেঙে না।
এটা পরে দিছে। এই দেখ কি, এই যে এই যে এই যে
ওরে বাবা,
আচ্ছা এখানে যেমন এটুকু আবার লিবি দেখি আর কি।
বাড়ির ভিতর চারপাশে তো লাগাই রাখেন, কোন দিক দিয়ে আসে?
ও যে হুন্ডে আসছিল। ও বাবা
তিন তিনে ছয়টা।
কিরে দুইটা তো ভালো রে, ভালো দেখা যাইতেছে লিবি।
এই এতগুলো হাঁস মুরগি যদি একবার ডিম পারে, এইটাই দিতে বড় যাবে রে।
খাওয়ানো লাগে বাবা,
ও রাজা হাঁস তো তিনটে রয়েছে।
খাইবে দিলি হয় বাবা, যেটাই কেন হয় খাইবে দেওয়া লাগে। এরকম দেড়শো।
সবচেয়ে বড় কথা হচ্ছে গ্রামের বাড়িতে যেখানে পুকুর ঘাট এগুলো বেশি থাকে এবং এইগুলোকে মুক্তভাবে ছেড়ে দিয়ে রাখা যায়, যে কারণে গ্রামের মানুষগুলো এটা সহজেই লালন পালন করতে থাকে। যেরকম সিনানের দাদা বাড়িতে এখানে অনেক বড় একটি পুকুর আছে, যেখানে সারাদিন হাঁস এখানে পানির ভিতরে থাকতে পারে এবং সময় হলে বাড়িতে উঠে আসে, যে কারণে বাড়িতে সবসময় হাঁস মুরগি এগুলো খুব ভালো হয়ে থাকে। সবচেয়ে আরেকটি দুঃখের বিষয় হচ্ছে অনেক সময় এলাকাতে যেহেতু শিয়াল থাকে, এই শিয়ালগুলো রাত্রে বাড়িতে এসে অনেক সময় খড় ভেঙে মুরগির বাচ্চা কাচ্চা এগুলো ধরে নিয়ে যায়, যা আসলে কষ্টের। অনেক সময় দিনের বেলাতে গ্রামে যেটাকে বেজি বলা হয়, এটিও অনেক সময় মুরগি বা হাঁস খাবার খাচ্ছে ঠিক সেই মুহূর্তে ধরে নিয়ে যায়, যেটা অনেক কষ্টের হয়ে থাকে। এছাড়াও অনেক সময় আপনার হচ্ছে কাক, শকুন এইগুলো মুরগির বাচ্চাকে অনেক সময় ধরে নিয়ে যায়, যে দৃশ্যগুলো খুব কষ্টের এবং যারা এগুলো লালন পালন করে তাদের অনেক খারাপ লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।